সপরিবারে বেড়াতে আসবে নাকি শয়যুক্ত ব সপরিবারে বেড়াতে আসবে, কিংবা পূর্বাহ্ন অপরাহ্ন, এই দুটো শব্দের বানানে মূর্ধন্য ন হলেও মধ্যাহ্ন কিংবা সায়াহ্ন এই দুটো শব্দের বানানে আবার দন্তন্য ন। পড়াশোনা করতে গিয়ে তোমাদের মাথায় প্রায়ই এই ধরনের প্রশ্নগুলো আসে। এই ধরনের প্রশ্নগুলোর উত্তর করবার জন্য তোমাদের পূর্ণ দখল থাকতে হবে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ এবং বাংলা বানানের নিয়মের মতো বিষয়গুলোর উপর।
All students are present, এই বাক্যটাতে অল একটা adjective, but all are present এই বাক্যটাতে অল একটা pronoun. Can you tell me what's the difference between adjective and pronoun? এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে ইংলিশ গ্রামারের পার্টস অফ স্পিচ আইটেমটা আছে, এটা খুব ভালো করে পড়তে হবে।
HSC ছাব্বিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ও ইংরেজির এমন জটিল বিষয়গুলো কিছু কিছু শিক্ষার্থীর জানা থাকলেও বেশিরভাগ শিক্ষার্থীরই অজানা। সাধারণত এই দুটি বিষয়ে শিক্ষার্থীরা খুব বেশি গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিতে পারে না, কেননা তাদের প্রধান ফোকাস থাকে তাদের বিভাগ কেন্দ্রিক অন্যান্য বিষয়গুলোতে। ফলশ্রুতিতে বাংলা এবং ইংরেজিতে অনেকেরই এ প্লাস মিস হয়, যার ফলে তারা তাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না।
তাই এখন থেকে তোমাদেরকে বাংলা ইংরেজি বিষয়ে আলাদাভাবে গুরুত্ব দিয়ে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। মূলত এই লক্ষ্যে এইচএসসি বোর্ড পরীক্ষায় ভালো করার পাশাপাশি বাংলা ইংরেজি বিষয়ে সুষম প্রস্তুতির জন্য HSC দুই হাজার ছাব্বিশ সকল বিভাগের শিক্ষার্থীদের জন্য কম্বো ও অনলাইন ব্যাচের সমন্বয়ে উদ্ভাসের আয়োজন HSC Bangla English full course.
পরিপূর্ণ প্রস্তুতির জন্য প্রতিটি টপিকের কনসেপ্ট ক্লিয়ার করতে এই কোর্সটিতে থাকছে চুরাশিটি Live Interactive Class. আর জানোই তো, এই ক্লাসগুলো নেওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মেধাবী ও অভিজ্ঞ ভাইয়া আপুদের দ্বারা স্মার্ট বোর্ডে অনলাইনে। এছাড়াও পরবর্তীতে বারবার রিভাইজ করে তোমার প্রস্তুতিকে পরিপূর্ণ করার জন্য এই সকল ক্লাসের রেকর্ড তোমার আইডিতে সংরক্ষিত থাকবে।
তোমাদের প্রস্তুতির দুর্বলতার জায়গাগুলোকে খুঁজে বের করে ভুল শুধরানোর জন্য এই কোর্সে রয়েছে ডেইলি এক্সাম, আর পুরো মাস জুড়ে প্রস্তুতির মান যাচাইয়ের জন্য রয়েছে বারো সেট Monthly Exam। এছাড়া এই দুই বিষয়ে চূড়ান্ত প্রস্তুতির জন্য তোমাদের জন্য রয়েছে পেপার ফাইনাল এক্সাম, যা কেন্দ্রীয়ভাবে মূল্যায়ন শেষে তোমাকে উত্তরপত্র সহ ফেরত দেওয়া হবে।
বাংলা ও ইংরেজি এই দুটি বিষয়ে প্রস্তুতির জন্য তোমরা যেহেতু খুব বেশি সময় পাও না, তাই এই অল্প সময়ে তোমাদের কার্যকরী প্রস্তুতি গ্রহণের লক্ষ্যে এই কোর্সটিতে তোমাদের জন্য রয়েছে চারটি প্রিন্টেড প্যারালাল টেক্সট। এই বইগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে তুমি তোমার এইচএসসির প্রস্তুতিকে পূর্ণাঙ্গ করার পাশাপাশি অ্যাডমিশনের প্রস্তুতিতেও নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে পারো।
ক্লাস, এক্সাম ও প্যারালাল টেক্সটের মাধ্যমে প্রিপারেশন তো নিবেই, এছাড়া প্রিপারেশন নেওয়ার সময় বিষয়ভিত্তিক কোনো প্রশ্নের সম্মুখীন হলে তখন কি করবে?
এর জন্য এই কোর্সে আমাদের রয়েছে এক্সপার্ট টিচার প্যানেল দ্বারা সার্বক্ষণিক কিউ অ্যান্ড এ সার্ভিস, যেখানে তোমরা টেক্সট, ইমেজ, পিডিএফ অথবা ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে পুরো কোর্স জুড়ে সার্বক্ষণিক প্রাইভেট কেয়ারের সুবিধা গ্রহণ করতে পারবে।
বাংলা ও ইংরেজি বিষয়ে পরিপূর্ণ প্রস্তুতির মাধ্যমে প্রতিটি বিষয়ে সমপ্রস্তুতি নিশ্চিত করে বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করতে।
এখনই এনরোল করো H S C Bangla English full course আর সফলতার পথে এগিয়ে যাও আরও এক ধাপ।